Good morning friends, welcome back to our my channel Puja RD ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আশা করছি একটু হলেও ভালো রয়েছে। তো আমি তো ভালোই রয়েছি, এমনি মনে টনে সব দিক থেকে ভালো রয়েছে, শরীরের দিক থেকে একদমই খারাপ। কারণ দেখতেই পাচ্ছ চোখ টোক বসে গেছে, চোখ মুখ সব বসে গেছে। আসলে এই কদিন ঘরের কাজ শুরু হওয়া থেকে না টাইমে স্নান হচ্ছে, না টাইমে খাওয়া হচ্ছে, না ঠিকঠাক জায়গায় খাওয়া ঘুমোনো হচ্ছে। তো সব মিশিয়ে শরীরটা এতটা ভেঙে পড়েছে দেখতেই পাচ্ছ। অথচ কাজ করছে তোমাদের দাদা ভাই, আর এদিকে আমার এই অবস্থা। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা যেটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার ঘর কতটুকু কী হচ্ছে কিছু না কিছু ব্লগে তোমাদেরকে আমি অবশ্যই সব কিছু আপডেট দিতেই রয়েছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমার ঘর কতটুকু কী হয়েছে। তো চলো, তোমরা আর বেশি বাবু করো না, তোমরা সেটাই দেখো। তো চলো দেখো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমার দেয়ালগুলো তো সব আগের দিন কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাই এই নেটগুলো করছিল দেয়ালের চারি সাইড দিয়ে, দেখতে পেয়েছো, সেদিনকে আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই মেজোটাও করে নিয়েছে। তো সব কিছু আমাদের ঘরে হয়ে গেছে। জানলাটাও খুলে ফেলেছে, দেখতে পাচ্ছ। জানলাটা খুলে এই সাইডগুলো সব ঠিক করেছে। আর এই জানলাটা না ভীষণই বড় হয়ে গেছে, তো কিছু কাটার কথা বলছিল তোমাদের দাদাভাই। দেখো এখানে তিন থাক রয়েছে, একটা দুটো তিনটে, তো হয়তো একটাই ডালা কেটে ফেলতে পারে, তো এখন ঠিকঠাক জানি না ও কী করবে। তো এই যে সমিশা ফ্যানটাও তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। কারণ যখন মেজের কাজটা করছিল, নেট করছিল, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য। তো ঘরে এখনও মানুষ আসতে পারেনি, তেলাপোকা এসে গেছে। ওই যে দেখো, তোমাদেরকে দেখাই, চলো তোমরা দেখো। ওই যে দেখো ঘরে কিছুই আসেনি, তেলাপোকা আগে চলে এসছে, ককরোচ। তো এই যে আমার ঘরের কাজ সবটুকু হয়ে গেছে। এইসব জায়গায় তো কারেন্টের কাজ হবে, দেখতেই পাচ্ছ, দিয়ে রেখেছে। তো এই যে আমার ঘরটা পুরো হয়ে গেছে। ফ্রেন্ডস দেখেছো আমার ঘর কতটুকু হয়েছে, আমার ঘরটা পুরোটাই হয়ে গেছে, শুধু কারেন্টের কাজটা বাকি রয়েছে। এমনি প্লাস্টার সব হয়েছে, রংটা এখনো কিছু করা হয়নি। তো এই যে এখন তোমাদের দাদাভাই আজকে তো কোনো ঘরের কাজ করবে না, ওর খুবই কষ্ট হয়ে গেছে, খুবই ক্লান্ত হয়ে গেছে। কালকে 3-4 বার নেটটা টানতে হয়েছে, সেই জন্য আজকে শুধু বারান্দার মেঝেটা করার জন্য রডটাগুলো কেটে কুটে রাখছে। তো কালকে থেকে আবার ঘরের কাজ স্টার্ট হয়ে যাবে। তো কালকে থেকে আবারও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কতটুকু কী হচ্ছে। তো দেখতেই পাচ্ছ, আর কপালটাও দেখো, এখানে পাপানের একটু নোখ হয়েছে, কয়েকদিন এই ঘরের কাজের চাপের জন্য কাটতে পারিনি, এখানটা কেমন ফুরিয়ে নিয়েছে দেখতেই পাচ্ছ। আর আরেকটা জিনিস তোমরা হয়তো বলবে যে দিদিভাই এত গরমে কেন হাতা লম্বা নাইটিটা পরে রয়েছে। আসলে সকাল কালকে বৃষ্টি হয়েছে ভীষণ, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, আর ভোর দিকে খুবই শীত করছিল, তো সেই জন্য এটা হাতের সামনে পেয়েছিলাম, এটাও পরে নিয়েছি। তো এখন ভীষণ গরম করছে, গরমটা লাগছে, তো এখন আমি স্নান করলে আবার চেঞ্জ হয়ে যাবে। তো চলো, তোমাদের দাদা হয়তো ঘরে মোটরও আমাকে আসতে দিচ্ছিল না, তো আমি ঝাড় দেওয়ার নাম করে এসেছি। চুনো চুনো যেই বালিগুলো হয় না, সেগুলো হয়তো পড়েছে, সেগুলো বললো তাহলে আস্তে আস্তে গিয়ে ঝাড়টা দিয়ে নাও, সেই জন্য আমি এখানে এসে তোমাদের শেয়ারও করছি, ব্লগটাও শুরু করেছি। তো চলো ঝাড়টা দিয়ে নিই।
তো তাড়াতাড়ি ঝাড়টা দিয়ে নিই, নাহলে তোমাদের দাদাভাই বকাবকি করবে। এখনও কাউকে ঘরে ঢুকতে দেয়নি, ও নিজেও এখনও ঘরে আসেনি। আমি শুধু একটু জেদ করেছিলাম, তো বললো সঙ্গে সঙ্গে গিয়ে সঙ্গে সঙ্গে চলে আসবে। তো একটুখানি আমি এসেছি ঝাড় দেওয়ার জন্য। তো চলো ফ্রেন্ডস, ঝাড়টা দিয়ে নিই। আর এইদিকে দেখো জানলাটায় যে জালিটা ছিল খুলে দিয়েছে, তো এখন কেমন লাগছে, পুরো খোলা খোলা লাগছে সব কিছু।
তো ফ্রেন্ডস, ঝাড়টা দিয়ে নিয়েছি, তোমরা দেখেছো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, কারণ এই কদিন ঠিকঠাকভাবে ব্লগটা দিতে পারছি না, আর খুব বেশি ব্লগ করতে পারছি না, কিছু অন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ঘরের কাজে এতটাই ব্যস্ত, মানে এখানকার জিনিস ওখানে, এখানকার জিনিস ওখানে, মানে ঠিকঠাকভাবে ব্লগ, মোটামুটি কথা হচ্ছে ঠিকঠাকভাবে ব্লগটা আমি করতে পারছি না। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো ঘরের কাজটা একবার ঠিক হয়ে গেলে আবার ঠিকঠাকভাবে ব্লগটা আমি স্টার্ট করব। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর পাপানকে আজকের আবার আরও একবার চেক আপ করতে নিয়ে যাওয়ার কথা রয়েছে, তো নিয়ে যেতে হবে বিকেলবেলা। তো চলো সময় পেলে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
Few moments later.
Hello friends, চলে এসেছি পুরো বিকেল 4টের সময়। তোমাদেরকে বলেছিলাম পাপানকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, আর তোমাদের দাদাভাই যেতে পারবে না, তোমাদের দাদাভাইয়ের ঘরে টুকটাক একটু কাজ বাকি রয়েছে, কোথায় কি সেটাই ঠিক করছে। তো চলো এখন আমি পাপানকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। তো চলো ফ্রেন্ডস যাওয়া যাক। এদিকে তোমাদেরকে তো বললাম তোমাদের দাদাভাই যেতে পারবে না, তো পাপান খুবই বায়না, খুবই কান্না করছিল, একদমই যাবে না পাপাকে ছাড়া। তো বাধ্য হতে তোমাদের দাদাভাই আমাদের একটুখানি ছাড়তে গেছিলো রাস্তা পর্যন্ত, পুরোটাই বাজারে যায়নি। তো বাজারে তো সব কাজ মিটে গেছে, পাপানকে দেখিয়ে নিয়েছি, তো সেটা ব্লগ করতে পারলাম না। তো এখান থেকে তোমাদের দাদাভাই ছেনার জিলিপি নিতে বলেছিল, আর সিঙ্গাড়া নিয়েছি, আর পাপানের জন্য গুজিয়া নিয়েছি। তো চলো ফ্রেন্ডস বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে শুধু এসেছি সেটাই নয়, আমার বাড়িতে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবান্না সেরে। তো রাতে আমি মাংস করেছি, সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি এখন খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। তো ফ্রেন্ডস চলো আর বেশি ব্লগটা আমি করবো না, কারণ আর কিছুই নেই, আর আমাদের ঘর বাড়িটা এমনি সব অগুছালো, তোমরাই তো জানো। তো এতটুকু আমার ব্লগ আজকের মতন। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে আগামীকাল একটা নিউ ব্লগ নিয়ে, নিউ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
খতম, বাই বাই, টাটা।